বলে গত বছরে কুরবানির গোশত ফ্রিজে ছিল তো, এই কুরবানির গোশত পরের কুরবানি পর্যন্ত নিয়ে যা খায়। আর বাড়ির পাশে প্রতিবেশী ঈদের দিনে একটু মশলা বাইটে, আদা রসুন বাইটে অপেক্ষায় বসে আছে। সন্তানগুলো বলে, মা মশলা তো রেডি, ও মা ঝাল মরিচ দিয়ে আদা রসুন বাইটে বসে আছো, ও মা একটু রান্না তোলো না, একটু রান্না চড়াইয়া দাও, আমরা একটু গোস্ত খাবো। অসহায় গরিব মানুষ চোখের পানি ছেড়ে দিয়া সন্তানদের দিকে তাকায় বলে, বাবা একটু ধৈর্য ধারণ কর, মানুষজন কোরবানি করেছে, সেখান থেকে দুইটা টুকরো একটা টুকরো গোস্ত যদি আমাকে দিয়ে যায়, কয়েকটা টুকরো যদি আমার ঘরে পৌঁছায় দেয়, আমি মশলা বাইটা বসে আছি বাবা, সেইটা তোমাদেরকে রান্না করে খাও। আর আপনি ধনী মানুষ, কুরবানি জবাই করার পরে নিজে খাইলেন, ফ্রিজ ভরাইলেন, বিকেল বেলা শিবগঞ্জ বাজারে যায়া দাঁত কিলোল করতেছেন আর চা ঠান্ডা খাইয়া গল্প করতেছেন। কোরবানির দিনের গোস্ত খাওয়ার মজাই আলাদা, পেট ভরে খাইছি দেড় কেজি। আর আপনার প্রতিবেশীর বাড়িতে দুইটা টুকরা পৌঁছাইতে পারেন নাই, আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কুরবানি মানে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, উৎসর্গ করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। কুরবানির দিনে সমস্ত দুঃখী মানুষ, অভাবগ্রস্ত, দুস্থ, এ সমস্ত গরিব দুঃখী মানুষের মুখে খাবার তুলে দেওয়ার নাম, দুই টুকরা গোশত তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর নাম হলো কুরবানি। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ বলেন, তোমরা নিজেরাও আহার করো, দুস্থ, অভাবগ্রস্ত, মিসকিন, দরিদ্র মানুষদেরকেও আহার করাও। একা কুরবানি খাইলে হবে না, গরিব দুঃখীকে দিয়ে খাইতে হবে। এই কথা বলেন না কেন? আর নিজে খাইয়া ঠান্ডা খুঁজতেছে আসছি। কথা বলেন না ভাই, কষ্ট লাগে, কষ্ট লাগে। আপনি ধনী, দশ দিন পরে দশ কেজি কিনতে পারেন, ওই যে গরিব মানুষ ছয় মাসে এক কেজি কেনার ক্ষমতা নাই। আরে ভাই দেন না ওনার ঘরে আটটা দশটা বাচ্চা কাচ্চা নিয়ে অপেক্ষায় বসে আছে, দেন না হাফ কেজি, দেন না এক কেজি, পৌঁছায় দেন তারে খাওয়া। ওই গরিব দুঃখী মানুষ খাইয়া যদি অন্তর থেকে বলে, আল্লাহ আমার প্রতিবেশী কোরবানি দিয়েছে, আমার ঘরে পৌঁছায় দিয়েছে, আল্লাহ আমি এটা খেয়ে খুশি, আলহামদুলিল্লাহ। ওই লোকটা যখন খুশি হবে, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। আর আপনি খালি ফ্রিজ ভরান, রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, নতুন ডিপ ফ্রিজ কিনে নিয়ে এসেছে ঈদের কয়েকদিন আগে। আবার অনেকে বড় গরু সরু কেনে, একটা বড় গরু কুরবানি দেয়, যাতে ওই কুরবানির গোশত দিয়ে ছেলে মেয়ের বিয়েটাও পাড়ি দেওয়া যায়। এই নিয়তে কুরবানি দিলে হবে না।
খুব বেশি সেনা হয়ে গেছে না, সব জায়গায় চালাকি খোঁজেন, নিয়ত সহি করেন। এক নাম্বার, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কোরবানি দেব, কাউকে দেখানোর জন্য নয়। কথা ক্লিয়ার না ভেজাল আছে? দুই নাম্বার, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কোরবানি দিলে হবে না। ইনকামটা বৈধ হওয়া লাগবে, হালাল উপার্জনের টাকা দিয়ে কোরবানি দিতে হবে। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কথা কয় না।